হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে welcome Priyanks মম স্টোরিতে। তো দেখো, আজকে আমি uccha diye Moyati macher চচ্চড়ি করব। তার জন্য আমি রসুন, পেঁয়াজ, টমেটো, আলু আর উচ্ছেগুলোকে একদম সরু সরু করে কেটে নিয়েছি। এবার আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি মোয়াটি মাছগুলোকে দিয়ে দিয়েছি। এবার মোয়াটি মাছগুলোকে ভালো করে এপিট ওপিট লাল লাল করে ভেজে তুলে নেব। দেখো, লাল লাল করে ভাজা হয়ে গেলে মাছগুলোকে তুলে নিলাম। ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি উচ্ছেগুলোকে দেবো। দিয়ে উচ্ছেগুলোকে ভালো করে এপিট ওপিট নাড়াচাড়া করে উচ্ছেটাকেও লাল লাল করে ভেজে তুলে নেব। তো তোমরা যারা উচ্ছে খাও না, এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো, আশা করি ভীষণ ভালো লাগবে। আর তেতোও তো লাগবেই না। তো দেখো, আমার উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, আমি এইরকম কড়া কড়া করে ভেজে তুলে নিয়েছি। এবার কড়াতে আরও কিছুটা তেল অ্যাড করে নিলাম। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে যে রসুনটা দিয়ে দেব। তো রসুনটা একটু লাল লাল হয়ে আসলে যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকেও ভালো করে এপিট ওপিট ভালো করে লাল লাল করে আমি ভেজে নেবো। তো দেখো, আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি যে আলুগুলো কুচিয়ে রেখেছিলাম সেই আলুগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে এটা আলুটাকেও ভালো করে লাল লাল করে নাড়াচাড়া করে ভেজে নেব। তো তারপর যে টমেটোটা রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, এটাকেও লাল লাল করে ভেজে এবার আমি কিছুটা নুন, অল্প একটু হলুদ, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। তো দেখো, ভালো করে নাড়াচাড়া করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার যে মোয়াটি মাছ আর উচ্ছেগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটার সাথে ভালো করে কষিয়ে নেব। এবার অল্প করে একদম সামান্য আমি জল অ্যাড করেছি। তারপর আমি ঢাকা দিয়ে দেবো। দিয়ে একদম লো আঁচে 5 মিনিট আমি জাল করেছি। তো দেখো, একদম আমার চচ্চড়ি পুরো রেডি। তো ভীষণ টেস্ট হয়েছিল চচ্চড়িটা খেতে, আর তেতো তো একদমই ছিল না। তো তোমরা যারা তেতো খাও না বন্ধুরা, অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো, আশা করি ভালো লাগবে। তো আজকের রেসিপিটা কার কেমন লাগলো জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।